আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলতেছেন, ইব্রাহিম, তোমার ইসমাইল এখন আব্বু আব্বু ডাকতে জানে। অতএব এই বয়সে সন্তানের প্রতি বাবার দরদ বেশি হয়। আমি আল্লাহ দেখতে চাই, এই দরদটা তোমার অন্তরে বেশি নাকি আমি আল্লাহর দরদ? স্বপ্ন যোগে আল্লাহ দেখাইতেছেন, ইব্রাহিম, কোরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্ন যোগে দেখেন কোরবানি করার নির্দেশ। ঘুম থেকে উঠা 200টা উট কোরবানি করলেন। আবার স্বপ্নে দেখেন, ইব্রাহিম, কোরবানি করো। আবারও তিনি 200টা উট কোরবানি করলেন। আবার দেখেন, কোরবানি করো। ও ইব্রাহিম, তোমার কাছে সবচেয়ে প্রিয় বস্তুটা কোরবানি করো। এইবার ঘুম থেকে উঠে চিন্তায় পড়ে গেলেন, প্রিয় বস্তু, আমার কাছে সবচেয়ে প্রিয় বস্তু হলো আমার সন্তান ইসমাইল। আল্লাহ তো আমার কাছে আবারও পরীক্ষা চায়, পরীক্ষা চায়, বন্ধুত্বের পরীক্ষা চায়। সন্তান কোরবানি। সারার সাথে পরামর্শ করলেন। বিবি সারা বলেন, আপনি আল্লাহর হুকুম কার্যকর করুন। রওনা দিয়ে দিলেন মক্কায়। আইসেই তিনি বিবি হাজেরাকে বলতেছেন, বিবি গো, ও বিবি, আমার সন্তান ইসমাইলকে তুমি একটু সাজায় গোজায় দাও, এক জায়গায় বেড়াইতে যাব, মেহমানদারি করতে যাব। হাজেরা তিনি সাজায় গুজায়া বাবার সাথে দিয়ে দিলেন। মা হাজেরা তিনিও খুব খুশি, আমার সন্তানকে আমার স্বামী এত আদর করতেছেন, এত মায়া ভরে ডাইকা তিনি কোথাও নিয়ে যাবেন মেহমানদারিতে, বেড়াইতে। মা, সন্তানকে যখন বাবা আদর করে, বাবা বেশি আদর করে ডাক দেয়, তখন মার কলিজা বেশি খুশি হয়, মার কলিজা বেশি খুশি হয়। বাবা যখন সন্তানকে বেশি আদর করে, তখন মার কলিজা বেশি খুশি হয়। হাজেরা বলতেছেন, যান আপনি, সাজায় গুজায় দিলাম। তিনি সাজায় গুজায় নিয়ে রওনা দিছেন। এইদিকে শয়তান মা হাজেরার কাছে এসে বলতেছে, হাজেরা, সন্তান ইসমাইলকে তুমি নিজে একা লালন পালন করছো, সন্তানকে মানুষ করেছো তুমি, যত কষ্ট যত যন্ত্রণা সব তুমি নিজে সহ্য করেছো। আজকে তোমার ওই কলিজার টুকরা সন্তানটারে তুমি তোমার স্বামীর সাথে দিয়া দিছো, কোথায়? কয় বেড়াইতে। কয় না, বেড়াইতে নেয় নাই গো হাজেরা, তোমার সন্তান ইসমাইলকে ইব্রাহিম নিয়ে গেছে জবাই করার জন্য, জবাই কোরবানি করার জন্য। হাজেরা বলতেছে, কস কি তুই? বাবা কোনোদিন সন্তানকে জবাই করবে? কয় হ, করবে। হাজেরা বলেন, অসম্ভব, আমি বিশ্বাস করি না।
শয়তান বলে, করবে, করবে। কয়, না, বিশ্বাস করি না। এমনি শয়তানে কয়, আল্লাহর হুকুমে, আল্লাহর হুকুমে। তখনই মা হাজেরা বলে, তাহলে তুই ইবলিস, আমার আল্লাহর হুকুমে যদি এটা হয়ে থাকে, আমি তো নিষেধ করবই না, বরং আমি আরো সুন্দর করে সাজায় গুজায় দেব। যদি আমার আল্লাহ চান আমার সন্তান ইসমাইলের কোরবানি, তাহলে আমার কোনো আপত্তি নাই। আর তুই যাই আমারে বাধা দিচ্ছ, নিঃসন্দেহে তুই হলে ইবলিস। মা হাজেরার কাছে শয়তান পারে নাই, দৌড়ায় গেল ইসমাইলের কাছে। যায় বলতেছে, ইসমাইল, কই যাস? কয়, আব্বার সাথে যাই বেড়াইতে। কয়, না, বেড়াইতে না, তোর বাবা তোরে জবাই করতে নিতেছে, জবাই করতে নিতেছে। কয়, কেমন করে এটা সম্ভব? কয়, না, আল্লাহর হুকুমে। তখন কয়, আল্লাহর হুকুমে যদি হয় তাহলে আপত্তি কিসের? আপত্তি কিসের? শয়তান এই কথা যখন এইভাবে ওয়াসওয়াসা দেয়, ইসমাইল আলাইহিস সালাম বাবা ইব্রাহিমকে বলে দিলেন, আব্বা, কে যেন আমারে কি কয়, কি কইতেছে? কয়, আপনি বুঝি আমারে জবাই করতে নিতেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম বুঝে ফেলছেন এটা শয়তানের কারসাজি। তিনি বলেন, বাবা, সাতটা পাথর দিয়ে ওরে ঢিল মার, ওরে ঢিল মার, ও হলো ইবলিস। ইসমাইল আলাইহিস সালাম সাতটা পাথর দিয়া ঢিল মারলেন, শয়তান আগুনে পুড়ে গেল, চলে গেল। সেই ঢিল মারার স্মৃতি আল্লাহ পাক এখনো জামারাতে আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত সেই স্মৃতি আল্লাহ ধরে রাখছে। হাজিদেরকে আল্লাহ বইলা দিছে, হাজিরা হজ করতে যাবা, আমার ইসমাইল যেইভাবে ইবলিসরে ঢিল মেরেছিল সাতবার, তোমরাও যদি সাতবার ইবলিসরে ঢিল না মারো, হজ আমি আল্লাহর কাছে কবুল হবে না। আমি আল্লাহর কাছে বড় পছন্দ লাগছি যেই মুহূর্তটাতে সে ঘাবড়ে যাওয়ার কথা, ভয় পেয়ে যাওয়ার কথা, শয়তানের কথায় বাবার সাথে এ বিষয় নিয়ে আলোচনা করার কথা, দৌড় দেওয়ার কথা, কিন্তু না, না, বরং শয়তানকে আরো ঢিল মারলো। আমি আল্লাহর কাছে এত পছন্দ, এই আমল তোমরা বিজড়িত না করলে, স্মৃতি আবার চারণ না করলে হজ কবুল হবে না। ভাইরা বন্ধুরা, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, বাবা ইসমাইল, স্বপ্নে দেখেছি আমি তোমাকে কোরবানি করতেছি, এবার তোমার পরামর্শ দাও, তুমি কি বলো? ইব্রাহিম খলিলুল্লাহ যখন এই কথা বলেছেন, ইসমাইল আলাইহিস সালাম ছোট্ট বালক, 10 বছরের বালক, তিনি বলতেছেন, আব্বা, স্বপ্নে যা দেখেছেন আপনি তা বাস্তবায়ন করুন, আপনি আমাকে ধৈর্যশীলদের ভিতরে পাবেন। আমি অধৈর্য হব না, মালিকের হুকুমের সামনে অধৈর্য হব না। আপনি আমাকে ধৈর্যশীলদের ভিতরে পাবেন। আব্বা, আপনি আল্লাহর আদেশ দেরি করবেন না, কার্যকর করুন। কিন্তু আব্বা, আপনি যে আমাকে কোরবানি দিবেন, আপনি আমাকে উপর করে শোয়া রাখবেন, আমাকে আমার চেহারাটা দেখে আপনি কোরবানি দিয়েন না, কারণ আমার চেহারা যদি আপনার নজরে পড়ে তাহলে কিন্তু কোরবানি দিতে পারবেন না, হাত আপনার চলবে না, উপর করে শোয়া দিবেন। আর আমার রক্ত মাখা জামাগুলি আমার মা হাজেরার কাছে রক্ত মাখা জামাগুলি পৌঁছে দিয়েন। কারণ বাবা গো, আমি তোমার আদর, মায়ের আদর, দুটোটা আদর আমার মার কাছে পাইছি। জন্মের পর থেকে আমি কি শুধু মাকে দেখছি? বাবার আদর আমি আমার মায়ের কাছ থেকে পেয়েছি। আদব শিক্ষা আমি আমার আম্মার কাছ থেকে শিখেছি। আমি ছিলাম আমার মায়ের চোখের শীতল। এজন্য আব্বা, কোরবানির পর আমার রক্তমাখা জামা আর রক্তমাখা জামাটা আম্মার কাছে পৌঁছে দিন, মা কিছুটা সান্ত্বনা পাবে। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি এবার শোয়াইলেন, শোয়াইয়া তিনি সন্তান ইসমাইলকে উপর করে শোয়াইলেন। ছুরি চালাবেন, কিন্তু দেখা যায় ছুরি চালাইতে পারেন না। ইসমাইল আলাইহিস সালাম নিচ থেকে বলতেছেন, আব্বা, এখনো তোমার হাত কাঁপতেছে, ছুরি চলবে না। বাবা, তুমি তোমার চোখটাও বেঁধে ফেলো, কারণ তুমি তোমার নিজের চোখে সন্তানের কুরবানির দৃশ্য দেখলে কোরবানি হবে না, করতে পারবা না। নিজের চোখটাও বেঁধে ফেলো। ইব্রাহিম আলাইহিস সালামকে ইসমাইল এই পরামর্শ দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম নিজের চোখটাও তিনি বেঁধে ফেললেন। তারপরে ছুরি চালাইতে শুরু করলেন। ভাইরা বন্ধুরা, ছুরি চালাইতে শুরু করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন উপর থেকে দেখতেছেন, আল্লাহ পাক ফেরেশতারা দেখতেছেন আর বলতেছেন, মালিক, তুমি এই কি প্রেমের খেলা শুরু করেছো? তুমি এশকের কি খেলা শুরু করেছো? এই তোমার কুদরতের কেমন খেলা? ও আল্লাহ, আমাদের আর কোনো প্রশ্ন নাই। ইব্রাহিম কেমন করে তোমার বন্ধু হলো, আমাদের আর কোনো প্রশ্ন নাই, প্রশ্ন নাই। তুমি কুদরতি খেলা বন্ধ করো। আল্লাহ, তুমি বন্ধ করো। রব্বুল আলামিন বলতেছেন, একটু দেখ না কই যায়, কোথায় পর্যন্ত যায় পৌঁছে আমার ইব্রাহিম ইসমাইল। যখন ছুরি চালায় দিলেন, নিঃসন্দেহে এবার ছুরি চালাইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে জিব্রাইলকে বলেন, জিব্রাইল, আমার ইব্রাহিম ছুরি চালায় দিছে, এই যে ছুরি যাইতেছে ইসমাইলের গলায় লাগবে। এরে জিব্রাইল, ওই ছুরি ইসমাইলের গলায় যাওয়ার আগে আগে তুমি জান্নাতি দুম্বা ইব্রাহিমের ছুরির নিচে শোয়া দাও, আর আমার ইসমাইলকে সরায় দাও। জিব্রাইল আলাইহিস সালাম বলেন, পৃথিবীতে তিনটা সময় আমার যাইতে সবচেয়ে অনেক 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 কষ্ট হয়েছে। আমার যত শক্তি ছিল সমস্ত শক্তি ব্যয় করে পৃথিবীতে তিনটা সময় আমি আগমন করেছি। এই তিনটা আগমনের কথা আমার মনে থাকবে। একটা হলো যখন ইব্রাহিম ছুরি চালায়, আমি দেখতেছি ইব্রাহিমের ছুরিও চলে, আমি জিব্রাইল নিজেও চলতেছি। ছুরিও চলে, আমিও চলি, ছুরিও চলে, আমিও চলি, ছুরিও চলে, আমিও নামি, ছুরিও চলে, আমিও নামি। আমার 600 ডানা একসাথে আমি ব্যবহার করলাম। একসাথে ব্যবহার করার দ্বারা ইব্রাহিমের ছুরিও চলতেছে, আমিও নামতেছি। গলায় লাগার আগে আগে আল্লাহর রহমতে আমি দুম্বা, জান্নাতি দুম্বা আইনা ইসমাইলরে সরাইয়া জান্নাতি দুম্বা শোয়াইয়া দিছি। ইব্রাহিম বিন্দু পরিমাণ কিছু টের পান নাই, তিনি তো ছুরি চালায়া দিছেন, গজ গজ করে গলা কাটলো, ফিনকি দিয়া রক্ত বের হলো। আল্লাহু আকবার কইয়া তিনি কুরবানি করে ফেললেন। এরপরে তিনি তো নিশ্চিত আমার ইসমাইল কুরবানি হয়ে গেছে, কোরবানি হয়ে গেছে। রক্ত পড়ার দৃশ্য, গলা কাটার মতো গলা কাটার আওয়াজ তিনি শুনতে পাইলেন। এবার আল্লাহর শুকরিয়া আদায় করে তিনি যখন চোখটা খুললেন, খুইলা যখন নিচের দিকে তাকাইলেন, তাকায়া দেখেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নিচে তো ইসমাইল নাই, নিচে কোরবানি হয়ে গেছে একটা জান্নাতি দুম্বা, আর পাশেই শুয়ে আছে ইসমাইল। তিনি বিশ্বাস করতে পারতেছেন না, চোখটা আবার কচলাইতেছেন, চোখটা আবার এরকম ভাবে কি করলেন, একটু মনে করলেন চোখটা মনে হয় ঝাপসা। তারপরে আবার তাকায় দেখেন ঘটনা সত্য, নিচে হলো একটা দুম্বা, পাশে দাঁড়ায় আছে ইসমাইল। হযরত ইসমাইল আলাইহিস সালাম দৌড় দিয়া বাবাকে জড়ায় ধরে তিনি আল্লাহর শুকরিয়া আদায় করে কাঁদতেছেন। আর ওই অবস্থায় জিব্রাইল আমিন বলতেছে, নবী গো, আপনার কোরবানি আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। উদ্দেশ্য তো কোরবানি ছিল না, উদ্দেশ্য ছিল আপনার দিলের হালত জানা। আল্লাহ পাক এই জায়গায় জান্নাতি দুম্বা কোরবানি দিয়ে আপনার কোরবানি আল্লাহ কবুল করে নিছে, যেন ইসমাইলে কোরবানি হয়েছে। আপনি যেমন ইসমাইলকেই কোরবানি দিছেন, বিন্দু পরিমাণ এতে কোনো সন্দেহ নাই। বা সাথে সাথে বাপ বেটা দুজনে দুই রাকাত শুকরিয়ার নামাজ পড়লেন। এজন্যই আমরা ঈদুল আজহার দিন দুই রাকাত শুকরিয়াতান ঈদুল আজহার নামাজ পড়ি। এটা হলো শুকরিয়াতান আল্লাহ পাক রব্বুল আলামিন জিলহজ মাসের 10 তারিখ, এই ঈদুল আজহার অনেক দাম, অনেক ফজিলত। 10 তারিখ হলো কোরবানি, 9 তারিখ হলো আরাফা। 9 তারিখ কি? আরাফা। আল্লাহু আকবার। এই জিলহজ মাসের 1 তারিখ থেকে নিয়ে 10 তারিখ পর্যন্ত আল্লাহর কাছে খুব দামি এই 10টা দিন। ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর ওয়াশ শাফঈ ওয়াল ওয়াতর। ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর, ওই যে 10টা রাতের কসম আল্লাহ সূরা ফজরে খেলেন, মুফাসসিরিন কেরাম বলছেন এই 10টা রাত হলো এই জিলহজ মাসের এই 10 দিনের 10 রাত। কেউ যদি এই 10 রাতে ইবাদত করে, সে শবে কদরের সমান সওয়াব পাবে। জিলহজ মাস ঢুকা মাত্রই আমাদের কিছু আমল আছে, সুন্নত। 1 নাম্বার হলো যে জিলহজ মাস ঢুকার আগে আগেই আমাদের শরীরের অতিরিক্ত পশম, নখ, চুল, অতিরিক্ত পশম পরিষ্কার করে নিব। জিলহজ মাস ঢুকা মাত্রই নখ না কাটা, চুল না কাটা, অতিরিক্ত পশম না কাটা, হ্যাঁ, এগুলা হলো সুন্নত। কেন? কারণ এই জিলহজ মাসের 1 তারিখ থেকে নিয়ে 10 তারিখের এই 10 দিন পরে 10 তারিখে কোরবানির যে এক প্রেমের লীলা খেলা, এশকের এক লীলা খেলা, আশিক আর মাশুকের যে এক অগ্নি পরীক্ষা, ওই অগ্নি পরীক্ষার স্মরণ প্রথম তারিখ থেকে করা হচ্ছে। একজন আশিক যখন সে তার এশকের আগুন, একজন আশিক যখন তার মাশুকের জন্য এতটাই দেওয়ানা হয়ে যায়, নিজেকে পর্যন্ত হারায় যায়, নিজেকে চিনে না, তখন তার চুল কাটার কথা আর কখন ইয়াদ থাকবে, মুছ কাটার কথা কখন ইয়াদ থাকবে? একজন সত্যিকারের আশেক তার মাথার চুলের খবর থাকে না, একজন সত্যিকারের আশেকের তার নখের খবর থাকে না, একজন সত্যিকারের আশেক অতিরিক্ত পশমের কোনো খবর থাকে না, সে তো একজনের পাগল। আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কুরবানির মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাম যে কি পরিমাণ আল্লাহর আশিক ছিলেন, যে এশকের কারণে সন্তান, কলিজার টুকরা সন্তানকে আল্লাহর মহব্বতের সামনে কোরবানি দেয়া দিচ্ছেন, সেই কথা স্মরণ করার জন্য একজন আশেকের নমুনা, একজন আশেকের নমুনা হওয়া জিলহজ মাস ঢুকা মাত্র, এটা মায়ার নবীর বহুত বড় এক সুন্নত। এজন্য জিলহজ মাস ঢুকা মাত্রই নখ কাটা, চুল কাটা, হ্যাঁ, অতিরিক্ত পশম কাটা থেকে বিরত থাকা, এটা নবীর এক সুন্নত। আর 9 তারিখে রোজা রাখা, 9 তারিখে কেউ যদি রোজা রাখে, অর্থাৎ আরাফার দিন, এই তো আর কয়েকদিন, আগামীকাল থেকে জিলহজ মাস ঢুকতেছে, 9 তারিখে যদি কেউ আমরা রোজা রাখি, তাহলে আল্লাহর নবী, রহমতের নবী বলেন, তার এক বছরের পিছনের গুনাও মাফ, সামনের এক বছরের গুনাও আল্লাহ তার মাফ করে দেন। সুবহানাল্লাহ। পেয়ারে হাজিরিন, আল্লাহ পাক আমাদের সবাইকে এই আমলগুলা করার তৌফিক দান করুন। আর কোরবানির মধ্যে যে নিয়ত, ইব্রাহিম আলাইহিস সালাম যেই নিয়তে, আল্লাহকে খুশি করার নিয়তে যেমন কোরবানি করেছিলেন, এমন নিয়ত নিয়ে আমি আপনিও যদি আজকে কোরবানি করি, তাহলে এই কোরবানি আল্লাহর কাছে কবুল হবে। আর যদি আমার আপনার গোশত খাওয়ার নিয়ত থাকে, আমার আপনার যদি টাকার মধ্যে ভেজাল টাকা থাকে, হারাম থাকে, তাহলে কোরবানি কবুল হবে না। কোরবানি কবুল হওয়ার জন্য শর্ত হলো দুইটা। এক হলো টাকাটা, পয়সাটা হতে হবে হালাল, একদম নির্ভেজাল। আরেক হলো নিয়তটা হতে হবে সহি, শুধু আল্লাহকে খুশি করা। কারণ ইব্রাহিম আলাইহিস সালাম তিনি আল্লাহকে খুশি করার নিয়ত তার কি পরিমাণ ছিল, আল্লাহর প্রেম আর ভালোবাসা কি পরিমাণ ছিল। কারণ ইনি নিশ্চিত তার সন্তানকে তিনি জবাই করেছেন, নিশ্চিত সন্তানকে জবাই করেছেন। একজন বাবা তার সন্তানকে জবাই করতে পারে আল্লাহর মহব্বতে, তাহলে বুঝেন এই মহব্বতটা কতটা নির্ভেজাল, কতটা খাঁটি ছিল। আমরাও আমাদের কোরবানি আসতেছে, এই কোরবানিতে হারাম টাকা দিয়া কোরবানির তো অংশীদার হব না। সাতজন শরিকানের ভিতরে একজনের টাকাও যদি হারাম হয়, তাহলে সাতজনের কোরবানি বাতিল হয়ে যাবে, সাতজনের কোরবানি বাতিল হয়ে যাবে। কেউ যদি সুদী প্রতিষ্ঠানে চাকরি করে, সুদী প্রতিষ্ঠান থেকে লেনদেন করে, তাহলে তার সাথেও কোরবানি দেওয়া থেকে বিরত থাকবো। আর হলো নিয়ত সহি, গোশত খাওয়ার জন্য নাকি আল্লাহরে খুশি করার জন্য? আল্লাহরে খুশি করার জন্য। এই কোরবানির রসুমটা, এই কোরবানির গোশত এখন আমরা নিজেরা খাইতে পারি। ইব্রাহিম আলাইহিস সালামের এই তো জমানার পর থেকে কোরবানির তরিকাটা এরকমভাবে তৈরি হয়েছে, আমাদের জন্য সহজ হয়েছে। এখন আমরা পশু কোরবানি করি, আবার নিজেরা গোশতও খাই। কিন্তু এর আগ পর্যন্ত কোরবানি ছিল, কিন্তু তরিকা এমন ছিল না। আকাশ থেকে আগুন আইসা কোরবানির বস্তুটারে খেয়ে ফেলতো, নিজেরা খাওয়ার কোনো সুযোগ ছিল না। আল্লাহ আমাদেরকে এই কথা বুঝার এবং এই কোরবানি আল্লাহকে রাজি খুশি করার নিয়তে করার তৌফিক আল্লাহ দান করুন। মায়ার নবী বলেন, যে কোরবানি দেয় প্রতিটা পশমে পশমে নেকি আল্লাহ তার আমলনামায় দান করে। এজন্য সাধ্য যার আছে, মান ওয়াজাদা সাআতান, নবী বলেন, যার সাধ্য আছে কোরবানি দেওয়ার, সে যেন কোরবানি দেয়। এটা বহুত বড় এক সওয়াব। পশুটার গায়ে যদ্দূর পশম আল্লাহ তার আমলনামায় দান করে, আর ওই রক্ত মাটিতে পড়ার আগে আগেই আল্লাহ তার কোরবানি কবুলও করে, যদি নিয়ত সহি হয়। আল্লাহ আমাদেরকে আমল করার এবং সে অনুযায়ী চলার তৌফিক আল্লাহ দান করুন।